আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশ ভালো আছি। আপনারা অনেক দিন ধরে বলতেছেন আমি কোয়েল পাখির কেন ভিডিও দিচ্ছি না। হ্যাঁ, কোয়েল সেক্টর থেকে একটু নিজেকে দূরে রেখেছি, যেহেতু বর্তমান সময়ে ফিডের দাম প্রচুর, বাজার দ্রব্য সব দিক দিয়ে সব কিছুই কিন্তু এলোমেলো, এজন্য নিজেকে একটু এই সেক্টর থেকে বাইরে রেখেছি। আর আপনারা জানতে চাচ্ছেন বর্তমান সময়ে 100 কোয়েল পাখি থেকে কত টাকা লাভ হতে পারে বা লোকসান হতে পারে, কত টাকা আয় ব্যয় লাভ লস সম্পূর্ণ একটা বিশদ হিসাব চাচ্ছিলেন। তো আজকের এই ভিডিওতে আমি দিব আপনাকে বর্তমান সময়ে এই দ্রব্যগতির দিনে 100 কোয়েল পাখি লালন পালনে কত টাকা আয় হতে পারে এবং কত টাকা ব্যয় হতে পারে সম্পূর্ণ বিস্তারিত জানবো, তাই সঙ্গেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার সরাসরি যাব মূল আলোচনায়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোয়েল পাখি পালন বর্তমান সময়ে যুগোপযোগী একটি ব্যবসা। এই সময়ে যদি আমরা কোয়েল পাখি লালন পালন করে নিজেকে সেটেল করতে চাই, সেক্ষেত্রে কেনা চায়, কারণ অল্প পুঁজি দিয়ে কোয়েল পাখি থেকে একটা ভালো মানের বেনিফিট পাওয়া যেত। বর্তমান সময়ে আদৌ কি এই বেনিফিট পাওয়া যায়? চলুন আমরা একটু তাহলে হিসাবটা করে নেই, আমার সঙ্গে হিসাবটা কষে নিন আপনিও। তো বর্তমান সময়ে 100 কোয়েল পাখির দাম আমি জানবো। 100 কোয়েল পাখি মাদি কোয়েল পাখির দাম হচ্ছে 40 টাকা রেট আপনার কাছে নিবেই, 35 থেকে 40, তো 40 টাকায় আপনাকে ধরতে হবে। 4000 টাকা হচ্ছে আপনার 100 কোয়েল পাখির দাম। এবং এই পাখিগুলো আপনার ডিম পাড়া অবধি 1.5 বস্তা ফিড খাবে ব্রয়লার স্টার্টার। যেহেতু 1.5 বস্তা ফিড আমি নিতে পারবো না, সেক্ষেত্রে আমাকে 2 বস্তা ফিডেই নিতে হবে। বর্তমান ফিডের দাম 3600 থেকে 3650 টাকা। সেক্ষেত্রে আমি এখন ধরে নিব 3600 গুণন 2, 11,200 টাকা আপনার এখানে লাগতেছে 100 পাখির জন্য। আপনার এক মাসে বা 2 মাসে একটা 500 টাকার ওষুধ হলে 2 মাস চলে যায়। তো আমি তো অর্ধেক নিতে পারবো না, যোগ 500 লিটার খরচ আছে, কারেন্ট বিল সব মিলিয়ে আমি ধরলাম 1000, তো 12,700, এভারেজে 13,000 টাকা ধরলাম। 13,000 টাকা আমার 100 কোয়েল পাখির পিছনে যাবে খরচ, এটা আমার। কিন্তু প্রোডাকশন শুরু হয়ে যাবে। এই প্রোডাকশন শুরু হওয়াতে এখানে মনে করবেন প্রোডাকশন যখন শুরু হবে সেক্ষেত্রে হয়তোবা 2-3 হাজার টাকা বাঁচতে পারে, বাঁচলেও বাঁচতে পারে। ধরুন এখানে আমি 1000 বা 1500, 2000 বাদ দিব, কারণ আমার প্রোডাকশন অলরেডি শুরু হয়ে যাবে। 2000 বাদ দিলে আমার 11,000 টাকা মূল খরচ হচ্ছে। 11,000 টাকা এটা হচ্ছে আমার মূল খরচ, এই খরচটা আমার লাগবেই। কিন্তু ডিম বিক্রির সময় আমার ওই ডিমের টাকাটা আমি এখানে ইনভেস্ট করতে পারবো। তো আমি নামতে গেলে 11 থেকে 12,000 টাকা আমাকে নিয়ে নামতে হবে 100 কোয়েল পাখির পিছনে, এটা আমার ইনভেস্ট হবে। এখন আমি জানবো 100 কোয়েল পাখি মাসে কতগুলো খাবে এবং কতগুলো উৎপাদন দেবে। তো হিসাবটা করে নিই। 100 কোয়েল পাখি আপনার 25 গ্রাম করে দিন খাবে, 2500 ভাগ 1000, 2.5 কেজি, 2.5 কেজি যদি দিন খায়, 100 কোয়েল পাখি 2.5 কেজি দিন খায়, সেক্ষেত্রে 30 দিনে খাবে 75 কেজি, মানে দেড় বস্তা। দেড় বস্তা ফিটের দাম আমি ধরে নিব আপনার হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, মানে ডিম পাড়ার পরে হিসাবটা দিচ্ছি। হ্যাঁ, লেয়ার লেয়ার ওয়ান যখন আপনি খাওয়াবেন, সে ধরেন 3300 টাকা, 3300 আসবে আপনার ফিটের দাম, 3200 থেকে 3300। তা আমি একটু আচ্ছা 3200 ধরে নিলাম, অনেকে আবার 3400 বলতেছেন, তো এবার আছে 3300 ধরে নিলাম ভাই। 3300 গুণন আপনার হচ্ছে দেড় বস্তা 1.5, মানে আপনার 5000 টাকা শুধু ফিডে লাগবে। 5000 টাকা আপনার ফিড লাগতেছে, ধরে নিলাম 5000 টাকা ফিড। আর এইদিকে হচ্ছে আপনার ওষুধ খরচ 500, লিটার খরচ, কারেন্ট বিল 500, 1000, মোটা 1000 ধরলাম। 6000 টাকা আপনার মাসিক খরচ, এটা আপনার লাগবেই। তো 100 কোয়েল পাখি থেকে আপনার 80% প্রোডাকশন লাগবেই লাগবে, মাস্ট বি। কীভাবে প্রোডাকশন নিয়ে আসবেন আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আমি 95% পর্যন্ত প্রোডাকশন পেয়েছি, আপনারাও পাবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, 6000 টাকা আমার এটা মাসিক খরচ 100 কোয়েল পাখির পিছনে। এখন আমার প্রোডাকশন যদি 80% হয়, এক কথায় 80টি করে ডিম আসে ডেইলি, 30 দিনে আমার আসবে 2400 ডিম। 2400 ডিমের দাম বর্তমান বাজার অনুযায়ী কিন্তু ডিমের দাম হচ্ছে 3 টাকা প্লাস, 3 টাকা প্লাস বা 3.5 টাকা, এভাবে কিন্তু দাম চলতেছে, 2 টাকা 80 পয়সা থেকে 3.5 টাকা পর্যন্ত। তো এভারেজে আমি 3 টাকা ধরলাম, 7200 মাইনাস 6000, তো 1200 টাকা লাভ আসতেছে যদি আপনি 3 টাকা দরে দাম পান। আবার এখানে আরেকটা বিষয় আছে, 2400 ডিম গুণন 2 টাকা 80 পয়সা, 6700 মাইনাস 6000, 720 টাকা আপনার লাভ থাকতেছে 100 কোয়েল পাখি থেকে। তবুও লাভের অংশটা থাকতেছে যদি 80% প্রোডাকশন আসে। আর যদি আপনার আসে দিন 70টা ডিম, সেক্ষেত্রে 2100 গুণন 2.80, 5880 টাকা, সেক্ষেত্রে আপনাকে লোকসান গুনতে হবে। আমি ডিমের দাম 2 টাকা 80 পয়সা এই জন্য ধরলাম, যেহেতু বর্তমানে গরম সিজন, এ সময় কিন্তু 2.5 টাকাতেও নামতে পারে। তো 2 টাকা 2.5 টাকা থেকে 3 টাকা বা 3.5 টাকা এভারেজে ধরলো, 2 টাকা 80 পয়সা আপনার কাছে নিবেই, তো 5880 টাকা, এখানে কিন্তু আপনার লোকসান হচ্ছে। তাহলে আমাকে প্রোডাকশনের দিক খেয়াল রাখতে হবে। আমি যেহেতু 95% প্রোডাকশন পেয়েছি, আমার মতো না পান 90% তো প্রোডাকশন পাবেন। যদি 90% প্রোডাকশন পান, 90টা ডিম 30 টাকা 2700 গুণন 2.80, 7560 টাকা মাইনাস 6000, 1560 টাকা আপনার লাভ থাকবে 100 কোয়েল পাখি থেকে মাসে। লাভ কিন্তু থাকবেই, লোকসানের কোনো পদ আসতেছে না। লোকসান তখনই আসবে যখন আপনার প্রোডাকশন কম হবে। আপনারা অনেক দিন ধরে কমেন্ট করে যাচ্ছেন যে ভাইয়া বর্তমান সময়ে আসলে কি কোয়েল পাখি পালন করে লাভ করা সম্ভব বা লাভবান হওয়া সম্ভব, এই সেক্টরে কি আমরা আসব?
হ্যাঁ ভাই, আসার আগে অবশ্যই ভেবেচিন্তে আসবেন। যদি সঠিক ম্যানেজমেন্ট, সঠিক ব্যবস্থাপনা সব কিছুই সঠিকভাবে না করতে পারেন, সেক্ষেত্রে লোকসানের পথ আপনাকে গুনতেই হবে। বর্তমান সময়ে যে বৈরী ডাল সিজন, এখন হিট স্ট্রোকের সম্ভাবনা থেকে থাকে, আবার ঝড় বৃষ্টি হওয়ার সময় ভাইরাসজনিত প্রবলেম হতে পারে। তো এই দিকগুলো আপনাকে টেক কেয়ার করতে হবে। এই দিকগুলো যদি আপনি পাখিকে রক্ষা করতে পারেন, পাখির যত্ন করতে পারেন, পাখিকে ভালোবাসতে পারেন, অবশ্যই পাখি থেকে আপনি বেনিফিট পাবেন। আর যদি না পারেন, সেক্ষেত্রে সঠিক ম্যানেজমেন্ট করতে না পারেন, খাদ্যর ম্যানেজমেন্ট করতে না পারেন, ওষুধের ম্যানেজমেন্ট করতে না পারেন, সেক্ষেত্রে লোকসানের পথ আপনাকে গুনতেই হবে। আশা করি আমার ভিডিও দ্বারা আপনারা বুঝতে পারছেন 100 কোয়েল পাখি থেকে বর্তমান কত টাকা খরচ হতে যাচ্ছে এবং এই পাখি থেকে কত টাকা লাভ হতে পারে বা কত টাকা লোকসান হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।